কি নাম তোমার? তোমার মা বাবা কোথায়? ছেলেটা দাঁড়িয়ে গেল, বলছে, কে আপনি? আমি তো আপনাকে চিনি না, আপনার কাছে বলে কি লাভ হবে? হুজুর বললেন, তুমি কার কাছে বললে লাভ হবে? কয়, আমার মা আমাকে পাঠিয়ে দিয়েছে, আখিরি জামানার নবী মুহাম্মদ নাকি এতিম, ওনার কাছে বললে নাকি আমার দুঃখগুলি গুছাবে। হুজুর ছেলেটাকে বুকের সাথে টেনে নিয়ে বলছেন, ও এতিম, আমি তো সেই এতিম মুহাম্মদ, আল্লাহর রসুল, আল্লাহর নবী। কি বলার আছে আমাকে বলো। ছেলেটা বলছে, হে মুহাম্মদ, ইয়া রাসূলুল্লাহ, আমি এতিম মানুষ, আমার বাবা মারা গেছে, মা আরেক জায়গায় বিয়ে বসেছে। মা আমাকে যখন আদর করে আমাকে খাওয়ায়, লোকটা আমার মাকে বকাঝকা করে, আমাকে মারে। তাই আজকে আমার মা বলেছে, বাবা, তুমি এমন একটা কদমে চলে যাও, যে কদম চুমলে পরে তোমার জীবনটা ধন্য হয়ে যাবে।